আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো চীনা হাঁসের জিরো বাচ্চা থেকে শুরু করে একদম পঁয়ত্রিশ দিন পর্যন্ত খাবার রেশিও সম্পর্কে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রথম দিন যে খাবারটা দিবেন সেটা হলো আপনাকে অবশ্যই মুড়ি ভিজিয়ে খেতে দিতে হবে, আর এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না। কারণ ওই দিন যদি পানিতে ভিজে সেক্ষেত্রে কিন্তু বাচ্চা ঠান্ডা লাগবে এবং অসুস্থ হয়ে পরবর্তীতে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এবং দ্বিতীয় দিন থেকে আপনাকে যেটা করতে হবে সেটা হলো লাইসোভিট এবং অ্যান্টিবায়োটিক জাতীয় যে কোনো একটি মেডিসিন তিন থেকে পাঁচ দিনে একটা কোর্স করিয়ে নিলে সেক্ষেত্রে কিন্তু বাচ্চার নাভি শুকানোর সমস্যা আর থাকবে না। আর আরেকটি বিষয় হলো এই ব্রয়লার ফিড ছোটো দানা খাদ্যটি প্রথম দিনের পর থেকে অর্থাৎ দ্বিতীয় দিন থেকে শুরু করে পঁয়ত্রিশ দিন পর্যন্ত খেতে দিতে হবে এবং পরবর্তীতে এই ছোট দানা খাদ্যের সঙ্গে গমের ভুসি বা অন্যান্য দানাদার খাদ্য মিক্স করে আস্তে আস্তে অভ্যস্ত করে নিতে হবে। পরবর্তী ভিডিওতে আমরা চীনা হাঁসের বাচ্চার পাখনা ঝুলে যাওয়া যে সমস্যা এবং এর সঠিক সমাধান কি সে বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ।